আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আপনারা সবাই কেমন আছেন? আজকে বছরের প্রথম দিন, সবার জন্য শুভকামনা রইল। শুভ নববর্ষ উপলক্ষে আজকে আমি গরুর মাংস ভুনা করব। তার জন্য 3 কেজি গরুর মাংস ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি বাটা মশলা দিয়ে মাংসটা ভুনা করব। তার জন্য কিছু মশলা বেটে নিয়েছি। এখানে আছে ধনিয়া, গোলমরিচ, জয়ফল, এলাচ, দারচিনি, লবঙ্গ। এটা শুধু জিরা বাটা। আর এখানে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা। মাংসগুলোকে আমি যে কড়াইয়ে রান্না করব ওই কড়াইয়ে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব 2 কাপ পেঁয়াজ কুচি। আমি বাটা মশলা ছাড়াও এভাবে কিছু গোটা মশলা দিয়ে দিব, তেজপাতা, দারুচিনি, এলাচ। দিয়ে দিব আদা রসুন বাটা। দিয়ে দিব 2 টেবিল চামচ জিরা বাটা। দিয়ে দিব 1.5 টেবিল চামচ মশলা বাটা। দিয়ে দিব 2.5 টেবিল চামচ লবণ। দিয়ে দিব 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিব পরিমাণ মতো রান্নার তেল। এবার সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। মশলাটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার একটু পানি দিয়ে দিলাম। এই মাংসটাতে আমি আর কোনো পানি ব্যবহার করব না। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। হাই হিটে একটা বলক তুলে নিব। মাংসটাতে বলক উঠে গেছে, এবার একটু নেড়ে দিব। এবার আমি মিডিয়াম আঁচে মাংসটা রান্না করব। মাংসটা কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে দিব।
মাংস থেকে যে পানি বেরিয়ে আসছে সেটা দিয়েই রান্নাটা শেষ করব। মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এক টুকরো মাংস নামিয়ে দেখিয়ে দিচ্ছি। মাংসটা কতটা সফট হয়েছে। মাংসটাকে আমি প্রায় 45 মিনিটের মতো রান্না করেছি। মাংসটা রান্না হয়ে আসছে। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ জিরার গুঁড়া। গরুর মাংসের ভুনা রান্নাটা হয়ে গেছে। এভাবে বাটা মশলা দিয়ে গরুর মাংস রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। বছরের প্রথম দিনে আপনাদের রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আমি আরও ভালো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর আমার ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবেন।
বিদায় নেওয়ার আগে আবারও সবাইকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।